একজন দোকানদারের কী রকম মনোভাব আর উদ্দেশ্য থাকলে দোকানে খুব সহজেই কাস্টমার আসবে, এই ভিডিওতে তোমাদেরকে খুব সহজ ভাষায় শেয়ার করব। কারণ আমি নিজে একটা দোকান চালাই, ব্যবসা করি, সেই অভিজ্ঞতা থেকে তোমাদেরকে শেয়ার করছি। তো প্রত্যেকটা ভিডিওর কথা একটু মন দিয়ে শুনে রেখো, আশা করছি তোমাদের অনেক অনেক কাজে লাগবে। দুখানা ফর্মুলা, দুখানা টেকনিক আজ তোমাদেরকে শেয়ার করব। এই দুটো টেকনিককে একটু যদি মাথার মধ্যে রেখে দোকানকে চালাও, সেই দোকান খুব সহজেই চলবে। তো চলো সেই দুটো টেকনিকই জানা যাক। ছোটোবেলায় যখন আমরা স্কুলে যেতাম, যদি স্কুলে রেজাল্ট না ভালো আসতো, বাবা মা কি বলতো যে তোর দ্বারা কখনো লেখাপড়া হবে না, তুই জীবনে চাকরি বাকরিও পাবি না, তোকে একটা চায়ের দোকান খুলে দেবো, তুই চা বিক্রি করবি, এরকমই তো বলতো। দেখো ভাই, তোমাদের এলাকায় বলে কিনা জানি না, তোমার বাবা মা বলে কিনা জানি না, কিন্তু আমাদের গ্রামে অনেক বাবা মাই বলে। যাই হোক, মেন পয়েন্টে আসা যাক। দোকানটাকে অনেক বাবা মাই সহজ মনে করে, অনেক সহজ ভাবে। তো ওই দোকানটাকে যদি সহজভাবে চালিয়ে সফল করা যায়, কিভাবে হবে? কিছু তো টেকনিক আছে, কিছু তো ফর্মুলা আছে। তো যে ফর্মুলাগুলো তোমাদেরকে শেয়ার করব, একটু মাথার মধ্যে অবশ্যই রেখো। নাম্বার 1, কাস্টমারকে স্মার্ট ফিলিং করিয়ে দিতে হবে। দেখো, তোমার দোকান গ্রামে হোক বা শহরে, চায়ের দোকান হোক বা জামা কাপড়ের দোকান হোক বা মুদিখানা দোকান হোক, যাই দোকান হোক না কেন, দোকানটাকে খুব সুন্দরভাবে সাজাবে, দোকানের ডিসপ্লেটা খুব সুন্দরভাবে করবে। প্রত্যেকটা মানুষ সেখানেই যেতে চায় যেখানে তার ভালো লাগে। তাই তোমার দোকানের ডিসপ্লেটা যেন খুব সুন্দর হয়। চাই তোমার পয়সা যদি কমও থাকে, তুমি দোকানের ডিসপ্লেটাকে খুব সুন্দরভাবে করবে, কেননা ওটাকে দেখেই কাস্টমার প্রথমে তোমার দোকানে আসতে চাইবে। কাস্টমারের যদি মন চায় তবেই তোমার দোকানে আসবে, আর মনটা চাইবে কখন? যখন তোমার ডিসপ্লেটাকে, তোমার দোকানটাকে দেখে তার ভালো লাগবে। তাই এটা অবশ্যই করবে। কোনো কাস্টমার যখন একবার দোকানে আসবে, তার যদি ভালো লাগে সে তো বারবার আসবেই, প্লাস তার যত বন্ধুবান্ধব রয়েছে তাদেরকেও বলবে। তো সেই জন্য দোকানের ডিসপ্লেটাকে খুব সুন্দরভাবে করবে, যেন মানুষ আসতে তোমার দোকানে তার ভালো লাগে। কেননা এখন ডিজিটাল যুগ, এখন প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা কাস্টমার সেখানে যেতে চায় যেখানে তার ভালো লাগে। সেই ভালো লাগার ফিলিংসটা তোমাকে এনে দিতে হবে। সেটা কিভাবে হবে? সেটা তোমার দোকানটাকেই সুন্দরভাবে করতে হবে প্রথমে।
এটা number 1। Number 2, real value create করে দিতে হবে। দেখো, রিয়েল ভ্যালু এখানে অনেক কিছু আছে। তোমার দোকানে যখন কাস্টমার আসবে তার গাড়ি রাখার জন্য যেন জায়গা থাকে। অনেক দোকান আছে রোডের গায়ে একদম, সাইকেল রাখার, বাইক রাখার, গাড়ি রাখার কোনো জায়গা থাকে না। কাস্টমার অন্য জায়গায় গাড়ি রেখে আসতে তার মনে একটু দ্বিধাবোধ করে যে আমার গাড়ি সেখানে যে পরে যদি দেখি যে গাড়ি পড়ে গেছে কিংবা চুরি হয়ে যায় যদি, এই ভয়গুলো কাস্টমারের থাকে। তো যেখানে দোকান করবে যেন কাস্টমারের গাড়ি পার্কিংয়ের একটু জায়গা থাকে, বেশি না হলেও চলবে, অল্প হলেও চলবে, যেন মোটামুটি গাড়ি রাখতে পারে। বাইক সাইকেল যথেষ্ট, বড় গাড়ির দরকার নেই, যেন বাইক সাইকেল রাখতে পারে সেই রকম লোকেশন যেন থাকে। Number 1। Number 2, real প্রাইসে প্রোডাক্ট দিতে হবে। কাস্টমার যখন কখনো যেন না সে বুঝতে পারে যে তাকে তুমি ঠকিয়ে দিয়েছো। কেননা কাস্টমার এখন তোমার দোকানেও আসবে, প্লাস সে অন্য দোকানে যেয়ে আবার দাম জানতে চায় যে এই প্রোডাক্টটার দাম কত। সে যদি একবার বুঝতে পারে যে তুমি তার কাছ থেকে বেশি পয়সা নিয়ে নিয়েছো বা তাকে ঠকিয়ে দিয়েছো, সেই কাস্টমারটা হাত থেকে গেল, সে কাস্টমারটা আর কখনই আসতে চাইবে না। তাই প্রাইসটা ঠিকঠাক নেবে। নাম্বার 3, কোয়ালিটি সবসময় ভালো দেবে। চাই দু পয়সা লাভ কম করো, কিন্তু কোয়ালিটিকে নিয়ে কখনোই তুমি একদম কোনো এ করবে না, মানে কম্প্রোমাইজ করবে না। কোয়ালিটি সবসময় ভালো দেবে। আর যদি কমা কোয়ালিটি দাও সেটা বলে দেবে যে দেখো ভাই এইটার দাম এত কম, কিন্তু এর কোনো গ্যারেন্টি নেই, সেটা বলে দেবে। ওতে কী হবে, ওতে একটা বিশ্বাস, তোমার একটা বিশ্বাসযোগ্য হয়ে যাবে যে না এই দোকানদারটা পারফেক্ট দোকানদার, যেটা একদম রিয়েল সেটাই বলে যে হ্যাঁ এটাই একটু দাম কম, হয়তো এর কোয়ালিটি নিয়ে কোনো গ্যারেন্টি নেই, হয়তো খারাপ হতেও পারে, কিন্তু যেটা ভালো অবশ্যই তোমাকে ভালো বলতে হবে। মোট কথা কাস্টমার না বুঝতে পারে, সে না কখনোই ঠকে যায়, এইটা তাকে করিয়ে দিতে হবে। আরও অনেক কিছু ভ্যালু আর রয়েছে। সার্ভিস, কাস্টমার যখন দোকান থেকে প্রোডাক্ট নিয়ে যাবে, সে যেন যে বাড়িতে তোমার নিয়ে তার একটা মাইন্ডের মধ্যে একটা ফিলিংস থাকে যে না যেই দোকানে গেছিলাম খুব ভালো দোকানদার, ওর দোকানে প্রোডাক্টও ভালো, রেটও কম, সব কিছু ভালো, এই ফিলিংসটা যেন সে বাড়িতে যেয়ে মনে করে। আর এটা তোমাকে মনে করিয়ে দিতে হবে। এইগুলো যদি একবার পারো তাহলে দেখবে তোমার দোকান যেখানেই হোক না কেন খুব সহজেই চলবে। দেখো আমি একটা দোকান চালাই, সেই অভিজ্ঞতা থেকে তোমাদেরকে বলছি, এটা কোনো বই পড়ে কিংবা তোমাদেরকে বেকার বলে যাচ্ছি সেরকম নয়। আমি যেটা নিজে বুঝি, নিজে নিজের দোকানে মেনে চলি, সেগুলোই তোমাদেরকে শেয়ার করছি, যাতে তোমাদেরও একটু কাজে লাগে। এই যে দুটো টেকনিককে তোমাদেরকে শেয়ার করলাম, এই দুটো টেকনিককে একটু যদি মেনে তোমাদের দোকানকে চালাও, সেই দোকান খুব সহজেই চলবে। তোমাদেরকে আরও একবার লাস্ট মনে করে দিই। নাম্বার 1, কাস্টমারকে স্মার্ট ফিলিং করিয়ে দিতে হবে।
কাস্টমার যেন তোমার দোকানে আসতে তার মন চায়, সেই ফিলিংসটা তাকে এনে দিতে হবে। নাম্বার 2, রিয়েল ভ্যালু ক্রিয়েট করে দিতে হবে, চাই প্রাইসের দিকে হোক, কোয়ালিটির দিকে হোক, সার্ভিসের দিকে হোক, গাড়ি পার্কিংয়ের দিকে হোক, মোট কথা কাস্টমার যেন তোমার দোকানে আসতে তার ভালো লাগে, প্লাস সে যেন বাড়িতে যেও তোমার কথা মনে করে যে না, ওই দোকানটা খুব ভালো, ওই দোকানেই মানে আমরা যখন কিছু কেনাকাটি করব ওই দোকানেই যাব। এই মনোভাবটা যদি কাস্টমারের মনে একবার এনে দিতে পারো তাহলেই ব্যাস তোমার দোকান খুব সহজেই চলবে, চাই আশেপাশে যতই দোকান থাকুক বা না থাকুক, কোনো যায় আসে না, তোমার দোকান গ্রামে হোক বা শহরে। এই যে দুটো পয়েন্ট, এই যে দুটো ফর্মুলা তোমাদেরকে শেয়ার করলাম, একটু যদি মেনে যদি দোকানকে চালাও, সেই দোকান চলতে বাধ্য। কেন এতটা তোমাদেরকে কনফিডেন্স দিয়ে বলছি? আমি নিজের দোকান চালাই, আমি জানি যে একটা দোকান কিভাবে চলে, কিভাবে চালাতে হয়, সেই জোর দিয়েই তোমাদেরকে শেয়ার করছি। তো যাই হোক, এবার তোমাদের উপর নির্ভর তোমরা এই ভিডিওটা কিভাবে নেবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিও, অবশ্যই তোমাদের বন্ধুবান্ধবদেরকে শেয়ার করো, আর যদি না ভালো লেগে থাকে ডিসলাইক তোমাদের হাতেই রয়েছে। তো যাই হোক, আজকের মতন এইটুকুনি। নেক্সট ভিডিওতে তোমাদেরকে আরও অনেক কিছু বলবো, আরও অনেক কিছু শেখাবো। আজকের মতন thank you.